Friends, welcome back to my channel Atish Manisha lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক welcome করবো। তো দেখতে পাচ্ছ এখানে আছে কুল, তো আমি এগুলো মাখা করব। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
অনেকেই তো জানো কুল কিভাবে মাখা করতে হয়, তো আমি সত্যি কথা বলতে কি আমি বরের কাছে জিজ্ঞাসা করে তারপরেই মাখা করছি, কারণ হচ্ছে কি আমি কখনো কুল মাখা করে খাইনি। খাইনি বলতে গেলে আমার কুল অতটা ভালো লাগতো না, তার জন্য আমি কোনোদিনই খাইনি সেরকম। ওই কেউ মাখালে তাহলে খেয়েছি এরকমটাই আর কি। তাই ছাড়া আমি কখনো নিজে কুল মাখা করে খাইনি, অতটাও আমার ভালো লাগে না। তার জন্য এখানে আসার পরে পাচ্ছিলাম না, তার জন্যে আমার খেতে ইচ্ছে করছিলো আর কি। তো কিনা যেগুলো পাওয়া যায় সেগুলো তো সবাই জানো কেমন হয়, মিষ্টি মিষ্টি কোনো স্বাদ থাকে না, কেমন জল জল টাইপের, ওটার জন্যে ভালো লাগে না। তো যাই হোক, কুলগুলো যেহেতু নিয়ে এসেছি তো এটা তো মাখা করে খেতেই হবে। আমি তো মাখা করার জন্যই এনেছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গেও এই একটু শেয়ার করি এটা। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটু আমুল দাস্তার ভিতর দিয়ে হালকা করে একটু থেতো করে নিচ্ছি, বেশি করছি না আর কি। আমি শুকনো লঙ্কা দিয়ে মাখা করবো, কারণ আপাতত আমার কাছে কাঁচা লঙ্কা বাড়তি, তার জন্য আর কি আমি শুকনো লঙ্কা দিয়ে করবো। আর এখানে দেখো সব হয়ে গেল আমার। এখন আমি এখানে দেখতে পাচ্ছ লবণ, অল্প একটু চিনি, দুটো লঙ্কা, তো এটাই এটা দিয়ে ভালো করে মাখিয়ে তারপর ওইটার ভিতর দেবো, মানে গুঁড়ো করে। তো দেখতে পাচ্ছ দেওয়া হয়ে গেল। তো আমি কুল যেহেতু প্রথমবার মাখা করছি, তো যা প্রথম প্রথম ভাবছিলাম কেমন হবে জানি না, কেমন হবে জানি না, এমন একটা ভাব ছিল। তো তারপরে যখন আমি খেলাম তো আমার কাছে সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগলো।
খেতে সত্যি ভীষণই ভালো হয়েছে। তো আমি এখন মাখা করেছি, কারণ হচ্ছে আমি এখন খেয়ে স্নান করব, কারণ মাখা হচ্ছে স্নান করার আগে খেতে হয় তার জন্যে। তো যাদের যাদের লোভ লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি সত্যি কথা বলতে জীবনে প্রথম মানে নিজে হাতে কুল মাখা করে খাচ্ছি, কারণ আমি কখনো কুল অতটা ভালো লাগে না আমার কাছে, ওটার জন্য আমি খাইনি কখনো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এরকম তো আজকের মতো এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো ততটা আমি খেতে থাকি, তো দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।